সেজন্য খুব ভালো লাগছে। অ্যাট the same টাইমে বলবো যে এই লাস্ট ম্যাচটা হয়তোবা আমি যতদিন বেঁচে থাকবো আমার মনে থাকবে যে লাস্ট টি20 ম্যাচটা আমরা জিতেছিলাম and I was the captain, so এটা আমার জন্য ভেরি প্রাউড। আমরা সবাই বাংলাদেশ ক্রিকেটের ওয়েলউইশার। আমি যতটুকু অবভিয়াসলি আপনার আবেগও ততটুকু, হয়তোবা আমরা খেলি বলে আরেকটু বেশি দেখাতে পারি, বাট আমরা চাই বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাক। সো এখানে নিজস্ব চাওয়া পাওয়ার কোনো স্থান আমি মনে করি নাই।
আমার কাছে মনে হয় অবশ্যই ইম্পর্টেন্ট মাশরাফি ভাইয়ের বিদায় দেওয়াটা কিংবা ভালোভাবে একটা যদি আমরা বিদায় দিতে পারি অবশ্যই ভালো। বাট সবথেকে ইম্পর্টেন্ট বিষয় আমার কাছে মনে হয় যে বাংলাদেশ টিমের হয়ে খেলা কিংবা প্রতিনিধিত্ব করাটাই সবথেকে ইম্পর্টেন্ট। সো দেশের জার্সি গায়ে কেউ যখন খেলে তখন সবাই চেষ্টা করে যে যার যার সর্বোচ্চটা দেওয়ার। তার মনে হয় আজকে সেটারই প্রতিফলন ছিল।
I think he timed his retirement really well. As I said, that there's no World Cup around and nothing to look forward. So he has given the other youngsters to come and play opening. So he's a great example by Mashrafe.
ধন্যবাদ মাশরাফি। এবারে অন্য প্রসঙ্গে যেতে চাই।